আমি দ্বিতীয় স্ত্রী, তবে প্রথমবার কেউ আমাকে বোঝার চেষ্টা করেছে। আমি রুহি, জন্ম মফস্বলের এক গরিব পরিবারে। বাবা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক, মা গৃহিণী। আমাদের বাড়ির মেয়েরা স্কুল পর্যন্তই পড়ে, তারপর বিয়ে। আমি ব্যতিক্রম হতে চেয়েছিলাম। ঢাকা শহরে এসে টিউশনি করে গ্রাজুয়েশন শেষ করেছি। ভাঙা হোটেলে রাত জেগে ডিজাইনিং শিখেছি। এক সময় ছোট্ট একটা অনলাইন ব্যবসা শুরু করি, জুয়েলারি আর দেশি পোশাক নিয়ে। নিজ হাতে করা ব্র্যান্ডটা এখন পরিচিতি পেয়েছে। অফিস আছে, স্টাফ আছে, কিন্তু একটা সময় কিছুই ছিল। কেউ নেই যার কাঁধে মাথা রেখে বলতে পারি আজ খুব ক্লান্ত লাগছে। কেউ নেই প্রশ্ন করবে তুমি দুপুরে খেয়েছো তো। সবাই ভাবতো তুমি তো সফল, তুমি আর কি এসব জিনিস মিস করো। কিন্তু মানুষ যতই বড় হয়, একটা হৃদয় তো সবারই থাকে। রাকিব ভাইয়ের সাথে পরিচয়টা খুব সাধারণভাবেই শুরু হয়েছিল একটা বিজনেস ইভেন্টে। তিনি এসেছিলেন স্পন্সর একজন প্রতিনিধি, আমি একজন উদ্যোক্তা। তার চোখে ছিল শ্রদ্ধা আর সততা। তবে প্রথম দিনেই বলেছিলেন, আমি বিবাহিত, একটা সন্তান আছে, আমি তোমার মতো নারীর পাশে থাকতে চাই, বাধা হয়ে নয়, সহযাত্রী হয়ে। আমি থমকে গিয়েছিলাম, ভাবিনি একজন পুরুষ এমন সরল আর সৎ হতে পারে। আমার প্রথম প্রশ্ন ছিল, আপনার স্ত্রী কি জানেন? উনি বললেন হ্যাঁ, এবং আমি কোনো কিছু লুকাতে চাই না, আমি চাই তুমি ওর সাথে কথা বলো। আমার গলা শুকিয়ে গিয়েছিল, বলবো বুঝতে পারছিলাম না। কিন্তু সেই ফোনালাপটা এখনো মনে পড়ে। তার স্ত্রী বলেছিলেন, আপু, আমি আপনাকে সম্মান করি, আপনি একজন যুদ্ধ এগিয়ে যাওয়া নারী, আপনি রাকিবের ভালোবাসা, কিন্তু আপনি আমার ঘর ভাঙতে আসেননি। আমি আপনাকে পাশে চাই, শত্রু নয়, বোন করে। আমি ফোনটা কেটে দিয়েছিলাম অনেকক্ষণ, কারণ সেই প্রথমবার আমাকে কেউ অপরাধী ভাবেনি। সবার চোখে আমি একা সফল, কিন্তু নিজের ভালোবাসা চাওয়ার অধিকারহীন একজন নারী। সেই নারীকে সেই দিন কেউ প্রথমবার মানবতা দিয়েছিল। বিয়ে করেছি খুব নীরবে, কোনো শোরগোল নেই, নেই লাল গালিচা, নেই গোলাপের তোড়া, শুধু দুই পরিবারের সম্মতিতে তিনজন মানুষের বোঝাপড়া, একটা নতুন অধ্যায়। আজও আমি অফিসে সময় দিই, রাত করে ফিরি। তার প্রথম স্ত্রী মাঝে মধ্যে রান্না করে পাঠান আমার জন্য। রাকিব ভাই বলেন, তুমি ঘর থেকেও যেন আকাশে উঠতে পারো, আমি চাঁদ হব না, তোমার পাখা হব। আমি দ্বিতীয় স্ত্রী, তবে প্রথমবার কেউ আমার হাত ধরে তোমার স্বপ্নটা আমাদের সংসারের অংশ। সমাজ আজও চুপচাপ ফিসফিস করে, তবে আমি জানি আমি কারো স্বপ্ন ভাঙিনি, বরং নিজের ভাঙা একাকিত্ব থেকে ঘর করেছি। দ্বিতীয় স্ত্রী হয়ে আমি প্রথমবার বুঝেছি, ভালোবাসা মানে কারো পাশে বসা নয়, ভালোবাসা মানে কারো পাশে দাঁড়িয়ে তাকে বাঁচতে দেওয়া। এটাই হচ্ছে ভালোবাসা। যেই ভালোবাসা বুঝবে সে জীবনে পূর্ণতা অর্জন করবে। কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আমি সঠিক, আমি এটা জানি।